এ সময়ে এমন কোনো বাড়ি নাই যে তার বাড়িতে টয়লেট নাই।
জি।
তবে যদি আমরা সবাই যদি একটু তার কাছে সহযোগিতা হাত বাড়ায় দিই তাহলে সব কিছু করা সম্ভব।
আর আসলে শুধু টয়লেট না, ওনাদের বাড়িতে কারেন্ট পর্যন্ত নাই। এই যে ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি ভিউ হয়, যার কারণে কিন্তু সহযোগিতাগুলো সবার মধ্যে ছড়িয়ে যায়, সবাই পায়, কিছু না কিছু হলেও পায়। তো যাই হোক কলিজার বন্ধুরা, দেখেন যে আজকে এই যে আমি চরের যে অসহায় পরিবারটার ভিডিও করছিলাম, এটা মোটামুটিভাবে শেয়ার হয়েছে, ভিউ হয়েছে, অনেকে অনেক কিছু দিয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রম করছে হলো কাজিম। কাজিম একটা চায়ের দোকান করে, তারপরেও অনেক কষ্ট করে এর ওর থেকে একটু সহযোগিতা নিয়ে মোটামুটিভাবে ওনাদের জন্য, ওনার মেয়ের জন্য, যেহেতু ওনাদের বাসায় তো আপনারা দেখছিলেন যে বাসায় কিছু নাই, এর জন্য একটা টেবিল বাক্স, এরপরে একটা ব্রেঞ্চ আর একটা ছোট্ট টেবিল। টেবিলটা ছোট্ট টেবিলটা হচ্ছে ওনার মেয়ে আছে, লেখাপড়া করে, ওনার মেয়েটা যাতে লেখাপড়া করতে পারে এর জন্য একটা ছোট্ট টেবিলের ব্যবস্থা করছে ও। এরপরে একটা টেবিল বাক্স, এরপরে একটা ব্রেঞ্চ আছে। তো মোটামুটিভাবে এর আগে ওনাদের ঘরের জিনিসপত্রগুলো অনেক কিছু কিনে দেওয়া হয়েছিল, এখন আবার নতুন করে এগুলো দেওয়া হচ্ছে। তো এই যে ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি ভিউ হয়, যার কারণে কিন্তু সহযোগিতাগুলো সবার মধ্যে ছড়িয়ে যায়, সবাই পায়, কিছু না কিছু হলেও পায়। তো আজকে কাজিম অনেক কষ্ট করছে। কাজিম, এগুলা কার কার থেকে নিছো?
ওই যে হুজুর দিছে, আরও মানুষ সহযোগিতা করছে, করার পরে আমি এখানে টাকা দিছি, আজকে বানা শেষ পরে দেবো।
ইনশাআল্লাহ। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো আপনাদের সহযোগিতায় এটা হয়েছে যে একটা পরিবার এটা পাইলো, আপনাদের কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো আসলে পরিবারটা সম্পর্কে আপনি মনে হয় ভিডিও দেখছিলেন নাকি?
হুম, অবশ্যই
আসলে একেবারেই অবস্থা খারাপ, ওনাদের একটা টয়লেটের খুব প্রয়োজন, টয়লেটটা ওনাদের নাই। আর তাছাড়া বাড়িতে তো ঘরে শুধু একটা সাইলা ছাড়া কিছুই নেই, খাবার বাড়ি টাড়ি সব কিছু দেওয়া হয়েছে আপাতত। এগুলো দেওয়া হইলো, এখন মোটামুটিভাবে সচ্ছলভাবে চলতে পারবে যদি একটা মাথার কার্ড ওনার হয়ে যায়। এখন একটা টয়লেটের শুধু দরকার, তাই না? একটা টয়লেট বাকি আছে। তো
অবশ্যই আসলে আমাদের এটা দায়িত্ব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। মানুষ যদি একটু চিন্তা ভাবনা করে যে আমি ঘরে বসে অনেক কিছু খাই, কিন্তু অসহায় বাড়ি মানুষগুলো অসহায় পড়ে আছে, তারা সঠিকভাবে খাদ্য পাচ্ছে না, চলাফেরা করতে পারছে না। আজকে মনে করেন যে এ সময়ে এমন কোনো বাড়ি নাই যে তার বাড়িতে টয়লেট নাই।
জি
তবে যদি আমরা সবাই যদি একটু তার কাছে সহযোগিতা হাত বাড়ায় দিই তাহলে সব কিছু করা সম্ভব।
ধন্যবাদ হুজুরকে। আর আসলে শুধু টয়লেট না, ওনাদের বাড়িতে কারেন্ট পর্যন্ত নাই। এখন তো আমি দেখছিলাম তো ওনাদের বাড়িতে, বাড়ির চারপাশে ভুট্টা ক্ষেত, যেটা ওনারা হয়তো টয়লেটের জন্য ব্যবহার করছে, এখন তো ভুট্টা গাছগুলো তুলে ফেলতেছে। আসলে পরিবারটার টয়লেটের খুবই দরকার। তো ওনার সঙ্গে একটু কথা বলি, যারা যারা সহযোগিতা করছে তাদের জন্য তো দোয়া করতে হবে।
হ্যাঁ।
দোয়া করবেন, দোয়া করে দেন আর বলেন যে সবাই আমার একটু দেখেন।
হুম। সবাই আপনারা দেখে পারেন।
হুম।
গাড়ি দিনে দুয়া দেবো।
আচ্ছা, উনি বলছে উনি একটা পাগল মানুষ, উনি সবাইকে দোয়া করে দিবে ইনশাআল্লাহ যদি আপনারা ওনার পাশে দাঁড়ান। ওনার একটা মেয়ে আছে, খুব অসহায় পরিবার, সবাই একটু চেষ্টা করলে খুব ভালো হয় আর কি। আমরা যদি আজকে আমাদের বাড়ির পাশের খবরগুলো না নেই তাহলে কে নিবে ভাই? আমার বাড়ির পাশে অসু মানে অসহায় ব্যক্তি খাইতে পারে না, আর আমি খায়া দেয়া নাক ডাকে ঘুমাবো, এর এই এর কোনো ফায়দা নাই এবং এর জবাব মনে হয় আল্লাহ তাআলার কাছে দিতে হবে। হুজুর কি বলেন? হ্যাঁ, আমার বাড়ির পাশে যদি কেউ না খায়া থাকে আর আমি যদি পেট ভরে খাই, এর জবাব কিন্তু আল্লাহ তাআলা ছাড় দিবেন, আল্লাহ তাআলা নিবে অবশ্যই। তো ঠিক আছে, সবাই বেশি বেশি শেয়ার করুন এবং ওনার পরিবারের ওর জন্য যদি কেউ কিছু দিতে চান তাহলে আমাকে ইনবক্সে জানাবেন, ইনশাল্লাহ ওনার বাসায় পৌঁছে যাবে, আপনাদেরকে ভিডিও উপহার দেওয়া উপহার দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।